হ্যালো ফ্রেন্ডস, bong girl soupali-তে তোমাদের সবাইকে স্বাগত। Good morning. এখন ঘড়িতে বাজে 9:05। অনেক অনেক দিন, প্রায় দেড় সপ্তাহ পর মনে হয় আমি আবার ভ্লগ করছি। আসলে কি বলো তো, একদম সময় পাচ্ছিলাম না, কদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম, তার মধ্যে শরীরটাও একটু খারাপ ছিল, ঠান্ডাও লেগেছিল, মারাত্মক ঠান্ডা লেগেছিল, তো যার জন্য একদমই ব্লগ করা হচ্ছিল না। তার মধ্যে তো আর একটা জিনিস ছিল, সবারই সমস্যা ছিল, সেটা হচ্ছে জলযন্ত্রণা। অবশ্যই বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু তবে মনে হয় না কমেছে, কারণ আবারও মনে হচ্ছে আবারও নামবে আজকে, যা ওয়েদার হচ্ছে আস্তে আস্তে, মানে ভালো লাগছে না সত্যি কথা বলতে। বৃষ্টি ভালো লাগে না আমি বলবো না, বৃষ্টি অবশ্যই ভালো লাগে, কিন্তু একটানা বৃষ্টি আমার তো ভালো লাগে না। আমি জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার একটানা বৃষ্টি ভালো লাগে না। একটানা কোনো জিনিসই কারোর ভালো লাগে না, যেটা ন্যাচারালি আমরা বলে থাকি। তো আজকে রবিবার, সবাই জানো, রবিবার দিন একটু সব কিছু একটুখানি দেরি করেই শুরু হয়, কারণ এখন 9:05, আমার এখনও কিছুই হয়নি, মানে কি বলবো, কাজকর্ম কিছুই হয়নি। ছেলে বেরোলো স্কুলে, সরি কম্পিউটার স্কুলে, অবশ্যই স্কুল মানে কম্পিউটার স্কুলে গেছে, কম্পিউটার ক্লাসে, সেখানে গেছে, ক্লাস করবে। ওই কটা বাজে এখন ধরো 9টা বললামই, ওই 9টা থেকে 12:30 1টা অবধি হবে ক্লাস। কারণ হচ্ছে ওদের প্র্যাকটিক্যাল থিওরি দুটোই হয়, প্লাস আজকে কম্পিউটার একটা কাজ আছে ওর, সব কিছু করেও আসবে। ওকে সকালবেলা একটু ব্রেকফাস্টে বললো মা কিছু খাবো না, অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা একটু হেভি খাবার হয়েছিল, চাউমিন চিলি চিকেন, সো সেই জন্য কি বলো তো আজকে একদমই একটু হালকা পাতলা খেতে চাইলো। তো ওর বাবার গেছে, বাবার সাথেই একটা কিছু চিপস হোক বা চকলেট হোক যা হোক কিছু কিনে খেয়ে নেবে আপাতত। এই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে এবার কি বলো তো, আজকাল এমন হয়েছে না, মানে সব কিছুই কাজ করছি, কাজের মাধ্যমে আজকাল ইদানিং 2-3 দিন হলো যেটা সব থেকে বেশি আমার ভালো লাগছে, দু তিনটে দেখো মোবাইলে তো অনেক অ্যাপস আছে, আমরা জানি এখন অনেক অ্যাপস বেরিয়েছে, সেটাও নিয়েও আমরা এগোচ্ছি, পড়ছি। যেমন তোমাদের আমি বলি, প্রতিলিপি বলে একটা অ্যাপস আছে, ওইখান থেকে প্রচুর গল্প পড়া যায়। আমার গল্পের বইয়ের প্রচণ্ড শখ, তো একটা গল্পের বই নিয়ে কাল থেকে শুরু করেছি। এটা তোমার আমার ছেলে দিদিমণি দিয়েছিল গল্পটা, বলি, এই যে এই বইটা, বইটা গোয়েন্দা বই, মানে গোয়েন্দা গল্পের বই। দেখো ছেলে বই জায়গাটা কি করে রেখেছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আমার বইয়ের কালেকশন এখানে কমই আছে, যখন আমি ও বাড়ি যাব তোমাকে আমার বাড়িতে গেলে আমি তোমাদেরকে আমাদের বইয়ের কালেকশন দেখাবো। শরৎ রচনাবলী থেকে শুরু করে বঙ্কিম রচনাবলী সবই রয়েছে, দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এবং আর একটা জিনিসও রয়েছে যেটা আমার মা রেখেছিল, জানি না ওটা কার কাছে আছে, আমার কাছে এখনও রয়েছে, বিশ্ব ইতিহাস, মানে বিশ্বের পুরো ইতিহাস তোলা একটা পুরো প্রপার বই আমার মায়ের কাছে রয়েছে।
মানে ছিল বা এখনও রয়েছে, আমি সেটা ও বাড়ির শোকেসে রাখা আছে। যখন ও বাড়ি যাব তোমাদের সাথে আমি নিশ্চয়ই আমার বইগুলো শেয়ার করব। এখানে সেরকম কোনো বই আমার নেই সচরাচর। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পূজাবার্ষিকী আছে, প্রচুর নয়, এখানে 4-5টার মতো পূজাবার্ষিকী আছে। আর টুকটাক যেমন থাকে খুচকাচ, গীতবিতান আছে, গল্পগুচ্ছ আছে, শতরূপের সারদা, ঠাকুরমা স্বামীজি যেহেতু ভক্ত, এই সবার কিছু বই আছে। আর হ্যাঁ, পূজাবার্ষিকীর কথা বলি, সামনেই দুর্গাপুজো আসছে। আমি কিন্তু পূজাবার্ষিকী পড়তে দারুণ ভালোবাসি, শুকতারা। আর আমি কিন্তু ওই তোমার বলবো মানে হয়তো লোকে একটুখানি হাসবে, ব্লগে অনেক কমেন্টও তোমাদের আসতে পারে। সেটা হচ্ছে তোমাদের হয়তো কমেন্ট তোমরা করতে পারো যে তুমি এখনও এই বয়সে শুকতারা আনন্দমেলা পড়ছো? হ্যাঁ গো, আমি একদমই মানে পূজাবার্ষিকীতে মানে পুজোর শপিংয়ে আমার ফার্স্ট কেনাই হচ্ছে শুকতারা। মানে আমি এখনও অবধি পড়ি এবং ছোটোবেলা থেকে ওই যে মা ধরিয়ে দিয়েছিল শুকতারা, চাঁদ মামা, তোমাদের মনে আছে কিনা জানি না, তখন আর একটা পত্রিকা বেরোতো চাঁদ মামা বলে। তো চাঁদ মামাটা এখন আর সচরাচর পাওয়া যায় না। আমি সম্ভবত আশ্বিনের শুকতারা আর কার্তিক মাসের সম্পূর্ণ ভৌতিক সংখ্যা শুকতারা, এই দুটো বই আমি এখনও কিনি এবং এখানে দেখতেও পাবে বইগুলো রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে রবিবার ছোটো ছোটো করে ভ্লগ ছাড়বো। এবার থেকে ঠিক করেছি, যেটা আমি প্রপারলি ঠিক করেছি যে ছোটো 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 করে অনেকেই ভ্লগ ছাড়বো, অল্প ছাড়বো কোনো সময়। অ্যাকচুয়ালি কী বলতো, অনেক বেশি খাবারের ভ্লগ ছাড়া হয়ে গেছে তোমাদের জন্য। ঠাকুরের জায়গা পরিষ্কার করবো, রান্না আজকে আছে, বললাম আজকে রবিবার স্পেশাল মেনু থাকেই, খুঁজ খাঁচ হ্যানা ত্যানা রান্না প্রচুর থাকবে। এখন বইয়ের জায়গাটা গোছাবো, রান্না বান্না করবো, করে আবারও যে কে সেই কাজ। তো কাজ তো চলতেই থাকবে, রান্না বান্না চলতেই থাকবে, ঘরের কাজ তো আমাদের চলেই। আর এটা কি বলতো, ঘরের কাজ, এবার অনেকে বলে যে ঘরের কাজ করছিস, ঘরের কাজ করে কমপ্লিটলি সমস্ত কিছু করে কি করে টোটালটা সামলায়। দেখো, সামলানোর জন্য নিজস্ব একটা পজিটিভ এনার্জি দরকার, যেটা সবার মধ্যে থাকাটা আমি মনে করি সব মেয়েদের মধ্যে থাকাটা উচিত। মানে পজিটিভ এনার্জি যদি তোমার শরীরে না থাকে না, তুমি কোনো কাজই মানে মনটা যদি তোমার পজিটিভ না থাকে, তুমি দেখবে কোনো কাজই সম্পূর্ণভাবে ক্লিয়ারিটি হয় না। আর আমি মনে করি যে কাজটা যদি তুমি ভালোবেসে করো, সে কাজটা হবেই। সেটা তুমি যে কোনো, সে মানে একটা ছোটো কাজকেও তুমি যদি খুব ভালোবেসে করো না, সে কাজটাও কিন্তু হয়। আর আমি পার্সোনালি মনে করি যে কাজের কোনো ছোটো বড় হয় না। হয়তো ছোটো কাজ মানে আমি বলতে পারছি না যে মানে বাজে কোনো কাজ না, ছোটো কাজ মানে আমি বলতে চাই ক্ষুদ্র কিছু কাজ, ধরো এই একটা ঘর মোছা, বাসন মাজা, এগুলো কিন্তু আমরা ছোটো কাজ হিসাবে ধরি না। মানে কি বলবো তোমাদের, মানে বোঝাতে পারছি না। হ্যাঁ, যেটা হচ্ছে কাজটা করছি, হয়তো জাস্ট মুছে বেরিয়ে গেলাম, আমি জাস্ট ঘরটা ঝাঁট দিয়ে বেরিয়ে গেলাম, এরকম না। কাজটা যদি আমি সুন্দরভাবে করি সেটাই হচ্ছে কাজ। আমি জানি না তোমাদের বোঝাতে পারলাম কি না। হ্যাঁ, তো দেখো আমি তো প্রপার ভ্লগার নই বা প্রপার কথাও হয়তো অত বলতে পারি না তোমাদের সাথে।
সেগুলো আস্তে আস্তে শিখবো বা ভবিষ্যতেও বলবো। তো বাইরের ওয়েদার ধীরে ধীরে খারাপ হচ্ছে, জানি না আজকে কি আবার কন্ডিশন হবে, ভালো লাগছে না সত্যি কথা বলতে। বৃষ্টি বৃষ্টি ভালো লাগতো ছোটোবেলায়, কিন্তু আমি বৃষ্টি ভালোবাসতাম, আমি এখনও বৃষ্টি ভালোবাসি। আমি কি বললাম, একটানা বৃষ্টি আমি একদমই ভালোবাসি না। তো that's it. আজকে অনেকগুলো কাজ আছে, কালকে আবার সোমবার, কারণ কালকে শ্রাবণ মাস চলছে, কালকে সোমবার শিব ঠাকুরের পুজো আছে, পরশু মঙ্গলবার আবার বজরংবলীর পুজো আছে, এখন তো রয়েছেই, তার মধ্যে আবার ছেলের পরীক্ষারও ডেট পড়বে। আমি জানি না কতটা কি মাথায় হেডেক নিতে পারবো, কতটা কি ব্লগ ছাড়তে পারবো, কিন্তু ছাড়বো, নিশ্চয়ই ব্লগ ছাড়বো, এভরি ডে ব্লগ ছাড়ার চেষ্টা করব। আর শর্টস তো তোমরা পাচ্ছই, এভরিডে শর্টস তো তোমরা পাবেই। তো চলো আজকে এইটুকুই, আবার একটু পরে ছোট ছোট কিছু ব্লগ যদি করি তোমাদের সাথে আমি ছাড়তে থাকবো। তো চলো টাটা, বাই বাই।